এসব কি কথা বলছিস না কেন? মাছ মাংস কি তোর বাপকে খাওয়াবি? আসেন, আরে আসেন আসেন, বসেন বসেন তো। চাচাকে খাবার দিতে।
আচ্ছা তা না হয় বললাম, কিন্তু উনি কে?
উনি একটা হঠাৎ একটা কাজ করি, বাসায় নিয়ে আসি। ভালো করেছি না বল?
হ্যাঁ, ভালো করেছো।
আচ্ছা দেরি করিস না, তোর ভাবে কি বল, দ্রুত বল। হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপার?
আমি মুসাফির, আপনার স্বামী আমারে নিয়ে এসে আমার খুব ক্ষুধা লাগছে তো।
কোথার থেকে যে এইসব মুসাফির ফকির মিসকিন ধরে নিয়ে আসে না, বাসায় নিয়ে এসে আমার দামি দামি ফার্নিচারের উপরে বসিয়ে সব নষ্ট করে ফেলে। ব্যবহার করার জন্য চুপচাপ বসে থাকেন, দেখি আপনাকে আমি কি খাবার দিতে পারি। এই নেন, এগুলো খেতে থাকেন, আমি আপনি খান, আমি নিয়ে আসছি।
দোলা, বৃষ্টি,
আবার কি হয়েছে, এত চিল্লাচিল্লি করছো কেন?
এসব কি? ওনার প্লেটে মরিচ ভাজার কাঁচা পেঁয়াজ কেন? এসব কি?
তুমি যদি খাও তাহলে বসো, আমি এনে দিচ্ছি খাবার।
আমি আমি বাসায় এনেছি ওনাকে খাওয়ানোর জন্য, আর তুই কি করলি? হ্যাঁ, তাকে শুকনা মরিচ দিয়ে ভাত দিলি তাই না? সাথে পেঁয়াজ দিয়েছিস। মাছ মাংস কোথায়? মাছ মাংস কি তোর বাপ? আমার প্রচন্ড খিদে পেয়েছে বাবা, আমাকে কিছু খেতে দিবে? আমি কত আশা করে আমার বাসায় নিয়ে আসলাম, পোলাও মাছ মাংস দিয়ে ভাত খাওয়াবো, আর তুই তুই তাকে রোজগারে বরকত দিও। এই দোয়া কি আমার একার জন্য করতো? হ্যাঁ, তোর গায়ে লাগতো না এই দোয়া?
এই যে তুই শুকনা মরিচ আর পেঁয়াজ হতে পারে, তার মনের কষ্ট থেকে বরদোয়া চলে আসলে আল্লাহ না করুক তোর সাথে আমার সম্পর্ক নাও থাকতে পারে, কালকে আমাদের ডিভোর্স হয়ে যেতে পারে। তোর আর আমার তো সন্তান, তার ফকির মুরব্বী, তাই না? আজকে যদি তোর বাপ যদি এই জায়গায় থাকতো তুই কি পারতি এসব খাবার দিতে? আর এই লোকটা তো ইচ্ছা করে মানুষের কাছে হাত পাতে না। আজকে তা শোন, মানুষকে সম্মান করতে না যোগ্যতা লাগে, আর অসম্মান করে কারা জানোস? যাদের পারিবারিক শিক্ষা নাই। তোর ভিতরে সেই পারিবারিক শিক্ষা নাই, দিয়ে ভাত দিতে পারতি না। আর তুই কি করলি? এই লোকটাকে তুই অপমান করছিস, তাই না? ভালোই হয়েছে, আল্লাহ আমাকে একটা ভুল মানুষ দেখিয়ে দিয়ে।
না বাবা, না বাবা, না, এতক্ষণ আমার জন্য আপনার সংসারটা ভাঙেন না। আমি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি আপনার আপনার মতো একটা সন্তান যেন এই সংসারে আল্লাহ তাআলা দেয়। আমি আমি খুব খুশি, আপনারা সুখী হন।
দাঁড়ান চাচা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না চাচা। আমি আপনার সাথে অনেক অন্যায় অবিচার করে আমাকে
মা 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 গো মা, আপনি তো আমার মেয়ের বয়সের। সাহেব আমার নিয়ে এসে আমি আপনার কথায় কোনো দুঃখ পাই নাই। সাহেব যা বলছে দেয় না তো।
সত্যি যদি আপনি আপনার মেয়ে মনে করেন আমাকে, তাহলে আপনি মেয়ের বাসা থেকে কেন না খেয়ে যাচ্ছেন?
মা, আমি আমি আজকে খুব খুশি হয়েছি। আমি আপনার দোয়া করি আল্লাহ যেন আপনার।
চলুন আমরা সবাই একসাথে বসে খাবো, আসুন।
হ্যাঁ চাচা, আসুন, আপনি আসুন।
খাবার নিয়ে আসছি।